সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল বিপুল দেশবার্তা টকশো থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন দেখবেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। একই সঙ্গে সবার প্রতি অনুরোধ, আপনাদের অব্যাহত সহযোগিতা আমাদের এগিয়ে চলার পাথেয়। আমাদের এই দেশবার্তা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে প্রতিদিন আমরা সন্ধ্যা সাতটায় এই টকশো করি এবং সমসাময়িক বিষয় নিয়ে, বিশেষ করে এই মুহূর্তে বাংলাদেশের সমসাময়িক বিষয় বলতে রাজনীতি এবং বিশেষ করে বন্দর আর ইজারা রাজনীতি, বেগম খালেদা জিয়ার অসুস্থতা, এইসব এখন আলোচিত বার্তা। আর গতকালকে প্রধান উপদেষ্টা দশ দিনের মাথায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ারে গিয়েছিলেন। তার আগের দিন সন্ধ্যায় তিন বাহিনীর প্রধান গিয়েছিলেন খালেদা জিয়াকে দেখতে। নিশ্চয়ই জানেন যে খালেদা জিয়া অসুস্থ থাকলেও তার ছেলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অ্যান্ড তারেক রহমান এখনও দেশে আসতে পারেননি। তার এই দেশে ফেরা একেবারেই অনিশ্চিত। নানাভাবে গুঞ্জন থাকলেও সত্যিকার অর্থে এখন পর্যন্ত তার দেশে ফেরার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। যদিও বিএনপির মহাসচিব অত্যন্ত সূক্ষ্মভাবে একটি বিবৃতি দিয়েছেন যে খালেদা জিয়া সুস্থতার উপর নির্ভর করবে যে তাকে বিদেশ নেওয়া যাবে কিনা, তখন তারেক রহমান দেশে ফিরবেন এবং শিগগির ফিরবেন। সেই শিগগির গত ছয় মাস ধরে আমরা শুনতেছি, কিন্তু শিগগিরের আর শেষ হয়নি। এই অবস্থায় বাংলাদেশের রাজনীতি এখন একটা কঠিন সংকটময় সময় পার করছে। বিশেষ করে এই সময়ের মধ্যেই আপনারা জানেন যে গত সতেরো নভেম্বরে সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালের রায়ের দিনেই দুটি বন্দরের ইজারা হয়েছে। সেই বন্দর ইজারার বৃদ্ধি ইতিমধ্যে বন্দরের শ্রমিকরা যেমন আন্দোলন করছেন, তেমনি রাজনৈতিক বিভিন্ন সংগঠন, বিশেষ করে বামপন্থী সংগঠনগুলো মিছিল মিটিং অব্যাহত রেখেছে। আজকেও একটি প্রতিবাদ সমাবেশ ছিল রাজধানী ঢাকাতে এবং যমুনা ঘেরাও ছিল। সেই যমুনা ঘেরাও করতে গিয়ে পুলিশি বাধার মুখে পড়েছে বামপন্থী সংগঠনগুলোর সেই প্রতিবাদ মিছিল। এসব নানা বিষয় নিয়ে আমরা কথা বলবো আজকের টকশোতে। এবং আজকের এই দেশবার্তা টকশোতে আমাদের অতিথি হচ্ছে নিয়মিত আলোচক অতিথি হচ্ছেন ডাক্তার মুশতাক হোসেন, স্থায়ী কমিটির সদস্য বাংলাদেশ জাসদ এবং ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্রছাত্রী সংসদ ডাকসুর সাবেক জিএস। মুস্তাক ভাই, আপনাকে স্বাগতম দেশবার্তা টকশোতে।
আপনাকে ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
মুস্তাক ভাই, আমরা আজকে শিরোনাম করেছি লালদিয়া থেকে এভারকেয়ার, রাজনীতি কোন পথে।
লালদিয়া দিয়ে শুরু করি, যেহেতু আজকে আপনার লালদিয়া পানবাড়িয়ার বিরুদ্ধে বাম গণতান্ত্রিক জোট এবং ফ্রন্ট বোধহয় সম্ভবত আপনারা বাসদ, সিপিবি, বাংলাদেশ জাসদ সহ সকল বাম সংগঠনগুলো আজকে রাজধানীতে একটি প্রতিবাদ সভা এবং প্রতিবাদ মিছিল এবং যমুনা ঘেরাও কর্মসূচি দিয়েছিলেন। শেষ পর্যন্ত সেটি পুলিশি বাধায় পণ্ড হয়ে গিয়েছে।
জি, আজকে পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল। এর আগে বাম গণতান্ত্রিক জোট তারা তাদের কর্মসূচি দিয়েছিলেন ও সেটি আজকে তারা আরও অন্যান্য সংগঠন বা ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা, বাংলাদেশ জাসদ, জাতীয় গণফ্রন্ট এবং শ্রমিক সংগঠন সবাই মিলে আজকে বিক্ষোভ মিছিল এবং যমুনা অভিমুখে বিক্ষোভ মিছিল, সেটা আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি আমাদের ছিল। আমরা যখন সমাবেশ শুরু করি প্রেস ক্লাবে, তখন পুলিশের কর্মকর্তা এসেছিলেন। আমরা বলেছি যে আমরা কোন দিক দিয়ে যাব, মিছিলটা বলেছি যে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান গ্রহণ করব। যমুনা যে সরকারি বাসভবন এবং অফিস দুটোই, কিন্তু যমুনা শুধু বাসভবন না, এখানে কিন্তু আমরা নিজেরা অনেকবার বৈঠক করেছি মাননীয় প্রধান উপদেষ্টার সাথে। এই আমরা আপনাদের কাকরাইলে মোড়ে আমরা অবস্থান নেব, সেটা আমরা বলেছিলাম। আমরা বিক্ষোভ মিছিল নিয়ে যখন মিছিল নিয়ে শান্তিপূর্ণভাবে এগোচ্ছিল, আমাদেরকে কাকরাইলের যে সিনেমা হল সেই মোড়ে তারা বাধা দেয়। খুবই শান্তিপূর্ণ ছিল, তারা আমাদেরকে ধাক্কাধাক্কি শুরু করে এবং এক পর্যায়ে তারা লাঠি ব্যবহার করে ছত্রভঙ্গ করার জন্য। তো ছত্রভঙ্গ করার কোনো প্রয়োজনই ছিল না, কারণ আমরা সেখানে দাঁড়িয়েছিলাম যে আমরা এখানে বসে সমাবেশটা সমাপনী বক্তব্য দেব। তা তাদের সেই লাঠিচার্জে শ্রমিক নেতা, কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় নেতা রুহুল আমিন তার মাথা ফেটে রক্তাক্ত হয়েছে। এছাড়াও কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক কাফি রতন আহত হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল, বাংলাদেশ জাসদের সহযোগী সংগঠন, তার কার্যকরী সাধারণ সম্পাদক আহত হয়েছেন। কমিউনিস্ট বাসদ মার্ক্সবাদী নেতা নেত্রী সীমা দত্ত আহত হয়েছেন। ছাত্রনেতারা আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। এটা খুবই ন্যাক্কারজনক। একটা শান্তিপূর্ণ ঘোষিত কর্মসূচিতে পুলিশ যেভাবে উগ্র এবং মারমুখী আচরণ করেছে, আমরা এ প্রতিবাদে আগামীকাল বিকেলে আমরা আবার প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ মিছিল করব এবং সরকারকে অবশ্যই এই বিষয়ে তাদের ক্ষমা চাইতে হবে। আর এভাবে যদি তারা শান্তিপূর্ণ সমাবেশে বাধা দেয়, সেটা কিন্তু সরকারের সরকার সম্পর্কে আমাদের যে মূল্যায়ন, এটা পুনর্বিবেচনা করতে আমরা বাধ্য হব বলেছি। এদের দায়িত্ব হচ্ছে নির্বাচন দিয়ে চলে যাওয়া। সংস্কার যতটুকু হওয়া সম্ভব ছিল সেটা তারা পণ্ড করেছে। এই জামাত ইসলামী এবং এনসিপির আবদার মেটাতে গিয়ে একটা জগা খিচুড়ি মার্কা গণভোট, সাংবিধানিক ইয়েতে না থাকলেও তারা রাষ্ট্রপতির আদেশ এবং চারটা প্রশ্ন দিয়ে তারা গণভোট করতে চাচ্ছে, যদিও ব্যালটে এই চারটা প্রশ্ন থাকবে না। তাহলে যেগুলো আমরা সবাই একমত হয়েছিলাম সেগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে।
সেগুলোও কিন্তু কার্যকরী করার পথে বাধা সৃষ্টি হয়ে গেল। এবার একটা জামাখিচুড়ি মার্কা গণভোট, যাই হোক, জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে নির্বাচনের শিডিউলটা ঘোষণা করা হোক এবং বিচারও উদ্বেগ করে ফেলছে। বিচারে যেভাবে চলছে, আমরা আজকে মাননীয় প্রধান বিচারপতিকে আহ্বান জানিয়েছি যে বিচারালয়ে যা চলছে সেটাকে তার দেখা উচিত এবং এই বিচারালয়ে যদি এভাবে চলে, এর আগে আওয়ামী লীগ সরকারের সময় বিচারালয়ে অনেক অভিযোগ ছিল দলীয়করণ হচ্ছে, ফলে আজকে পাঁচই আগস্টের পরে অনেক বড় বড় অপরাধ অপরাধীরা পার পেয়ে যাচ্ছে, এটা দুঃখজনক। এই গ্রেনেড হামলা বলেন বা যুদ্ধাপরাধের অভিযোগ বা অন্যান্য সন্ত্রাসী অভিযোগ, সেগুলোকে বিচার প্রক্রিয়াটা ফাঁক ফোকর ছিল বলে তারা বেরিয়ে যাচ্ছে, কিন্তু আসলে তারা জনমনে ধারণা তারা অপরাধী, তাদের কেন তারা শাস্তি পাবে না? ঠিক একইভাবে যদি এখন এখন যদি বিচার বিভাগ একই কাজ করে বা তার চাইতেও মানে জঘন্য নগ্ন হস্তক্ষেপ থাকে এবং বিচারের নামে তারা যা করছে এটা যদি বিচারের যে সাধারণ মান সেটা দিন দিন হয়, ভবিষ্যতে কিন্তু এইসব বিচারগুলো বিচারের রায়গুলো বিপদের মুখে পড়ার আশঙ্কা হয়। কিন্তু আমরা চাই বিচার হোক, আমরা চাই পাইকারি হত্যাকাণ্ড জুলাই আগস্ট বিচার হোক, লুটপাটের বিচার হোক, দুর্নীতির বিচার হোক, ক্ষমতার ব্যবহারের বিচার হোক। কিন্তু যদি বজ্র আটনি ফসকা করে থাকে তাহলে তো কিন্তু আমাদের আশাহত হতে হবে। আজকে আমাদের সমাবেশ থেকে আমি প্রথমে বলেছি প্রেস ক্লাবের সামনে, এরপরে যখন কাকরাইলে আমরা শেষ করি, সভার সভাপতি বজলুর রশিদ ফিরোজ বলেছে বিচার বিচার বিচারালয়ে যা ঘটছে এটা গ্রহণযোগ্য নয়, মাননীয় প্রধান বিচারপতির এগুলো দেখা উচিত, কারণ বিচার এখন বিচার বিভাগের আলাদা সচিবালয় রয়েছে, আর তারা সে করতে পারে। সে যাই হোক, তো লালদিয়া বন্দরের এই বিষয়টা আমরা মনে করি যে আদালতে এই নিউ মুরিং ট্রাইব্যুনাল নিয়ে বিচারাধীন আছে। আজকে সেখানেও কিন্তু বিচারপতিরা যা বলেছে সে তো আমরা খুব মানে সন্তুষ্ট হতে পারছি না। বা বলা হয়েছে সমান সমান ভোটে এটা আলোচনা, মানে নিউ মুরিং ট্রাইব্যুনালটা শোকজ করা হয়েছিল সরকারকে যে কেন বাংলাদেশে সক্ষমতা থাকার পরেও কেন দেওয়া হবে না, হ্যাঁ, কাজে এটা দেওয়া যাবে না। তো এখানে সমান সমান ভোটে রায় হয়েছে। প্রধান বিচারপতি উনি নতুন একটা বেস করেছেন, তো জিনিসটা কিন্তু ঝুলে গেল। আমরা বলেছিলাম যে আশা করি বিচার বিভাগের কাছ থেকে আমরা ন্যায় বিচার পাবো, সেটা কিন্তু ঝুলে গেল। তো যাই হোক, আমরা আশা করি যে সরকার এখান থেকে সরে আসবে। আরেকটা বিষয় কিন্তু আমি বলেছি, বিশেষ করে বিদেশি যে কোম্পানিগুলো এখানে স্বাক্ষর করছে।
যে এই সরকার অনির্বাচিত সরকার, তারা একটা অন্তর্বর্তী সরকার। ভবিষ্যতে যদি জনগণের সরকার আসে, তারা যদি এই চুক্তিগুলো বাতিল করে, তাহলে তারা যে ক্ষতিগ্রস্ত হবে এই বিষয়ে আমরা দায়ী থাকবো না। কারণ তারা তো দেখছে যে জনগণের সমস্ত অংশের প্রতিবাদ করছে, কেউ রাস্তায় পুলিশের সাথে লড়াই করে আমরা করছি, কেউ লেখালেখির মাধ্যমে করছে, কেউ বিবৃতির মাধ্যমে করছে। কাজেই এদের মধ্যেই তো কেউ আগামী সংসদ দেখা করবে। কাজেই এটা যদি বাতিল করা হয়, কাজেই তারা ক্ষতিগ্রস্ত হবে। তাই সেই বিদেশি কোম্পানিগুলোকে আমরা আহ্বান জানিয়েছি, আপনারা যা করছেন বুঝে শুনে করুন। আমরা কেউই এই চুক্তি, এদের এই অবস্থায় গোপন চুক্তি, এখানে কোনো স্বচ্ছতা নেই, বলা হচ্ছে না কি হয়েছে। হ্যাঁ, চুক্তি স্বাক্ষর করার পরে বলতে পারে, চুক্তি স্বাক্ষর করার আগে যেমন দরদামের বিষয়টা খোলাখুলি বলা হয় না, কারণ অনেক কম্পিটিটর থাকে। চুক্তি স্বাক্ষর হয়ে যাওয়ার পর সেটা বলতে হয়। তো কোনো কিছুই বলছে না তারা। এটা তো আরো সন্দেহ বাড়াচ্ছে যে ডক্টর ইউনূস সাহেব কি এটা করতে দায়িত্ব নিয়েছে সরকারের? দায়িত্ব নেওয়ার সময় হয় খুশি হয়েছিলাম তিনি একটা নিরপেক্ষ নির্বাচন করবেন এবং মিনিমাম যে বিচার এবং সংস্কার তিনি করবেন। এখন দেখা যাচ্ছে যে উনি বিদেশিদের কাছে আমাদের বন্দর ইজারা দেওয়া, স্টারলিং দেওয়া, এসব বিষয়ে তার মূল সমস্ত কার্যক্রম এদিকে এইসব দিকে নির্ভর। কাজেই দ্রুত তাকে নির্বাচন দিয়ে চলে যাওয়া উচিত এবং যে সমস্ত বিদেশি দেশ এবং যারা কোম্পানিগুলো আছে তাদেরও বিবেচনা নেওয়া উচিত যে এই সরকারের চুক্তিগুলো মূল্যায়িত নাও হতে পারে। ইতিমধ্যে আইএমএফ বলেছে যে নির্বাচিত সরকার আসলে তারা ঋণের কিস্তি ছাড় করবে।
পরবর্তী
জি,
একেবারেই আপনি বলছিলেন যে তাহলে আপনি পরিষ্কার করলেন যে নির্বাচিত সরকার ছাড়া এরকম একটি অন্তর্বর্তী সরকার, সময় সাময়িক সময়ের জন্য গঠিত সরকার যারা নির্বাচন দিবে, নির্বাচনই যাদের কাজ, প্রধান কাজ, সেটা না করে তারা এইসব চুক্তি করছে। অনেকেই বলছেন দেশ বিক্রি করা হচ্ছে এর মধ্যে দিয়ে। পানগাঁও আপনি তো বললেন শর্তগুলো প্রকাশ করা হয় নাই, লালদিয়া দুটোই দেওয়া হলো, নিউমুরিং নিয়ে আদালতে একটা সকজ এবং একটা রিটও হয়েছে বোধহয়, সেটা শুনানি আপনি বললেন। এই যে একটা পরিস্থিতি তৈরি হলো, এটি নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে কেন বসতে চায় না বা বসে না? আপনাদের সঙ্গে কোনো আলাপ আলোচনা করেছে সরকার যে এরকম দেশের স্বার্থে আমরা এটা করতে চাই?
না, এসব বিষয়ে কোনো বৈঠক হয়নি। দুঃখজনক। আমরা যতবারই দেখা হয়েছে, আমাদের সভাপতি সাধারণ সম্পাদক গিয়েছেন ডক্টর ইউনূসের আহ্বানে, বলেছেন যে তাদের সমস্ত মনোযোগ নির্বাচনের দিকে যাওয়া উচিত এবং কোনো রকম নীতিগত বিষয়ে যাওয়া উচিত না, দৈনন্দিন কাজ, রুটিন কাজগুলো ফাঁকা উচিত। এবং তিনি বলেছেন হ্যাঁ আমরা সেটাই করছি। কিন্তু এখন দেখা যাচ্ছিল খুব দ্রুতের সাথে, এত দ্রুত চুক্তি কিন্তু কোনো সব সরকার আমলে হয় হ্যাঁ, এটা একটা কথা হলো, নিশ্চয়ই এখানে তো সন্দেহ আছে।
তেরো দিনে হয়ে গেল।
কাজে এই সন্দেহে আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হয় নিঃসন্দেহে। কারণ আমরা যদি একটা শক্তিশালী দেশ হতাম তাহলে সমানে সমানে লেনদেন হতে পারে, আন্তর্জাতিকভাবে লেনদেন হবে না বা তারা এখানে আসবে না আমরা হতে হতে পারে না। কিন্তু একটা মানে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া একটা দেশের সঙ্গে যখন মহাপরাক্রমশালী কোনো দেশ চুক্তি চাপিয়ে দেয়, সেটা দেশের বিরুদ্ধে যায়। আবার সোমালিয়া, জিবুতি, শ্রীলঙ্কা দেখেছি। কাজেই সেইখান থেকে তো আমরা বাংলাদেশের পিছিয়ে অবস্থা নিয়ে যেতে চাচ্ছি, এটা অবশ্যই অবিলম্বে বন্ধ করা উচিত।
এই যে ইউনূস সাহেব এত কিছু করে ফেলছে, এর পেছনের শক্তিটা কি তার? আসলে কি মনে হয় আপনার কাছে?
সত্যি যে উনি যে মানে উনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, খুবই আমরা গর্বিত। কিন্তু রাজনৈতিক বিষয়ে, বিদেশ নীতির বিষয়ে তিনি একেবারেই পশ্চিমা নির্ভর চিন্তাধারা আচ্ছেন। হয়তো উনি এবং তার সহযোগীরা মনে করেন যে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র যেটা বলবে সেটাই আমাদের জন্য খুবই বেদবাক্য, এটার চেয়ে ভালো আর হয় না। হ্যাঁ, তারা সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্র দয়া করে আমাদের উপকার করার জন্য বসে আছে। এটা তো আন্তর্জাতিক রাজনীতি, দেশের রাজনীতি সম্পর্কে যদি কারো দুই দুর্বলতা থাকে, কম জানতে পারে, তার তো স্বীকার করা উচিত।
একেবারে।
কিন্তু অথবা উনি এই বিশেষ উদ্দেশ্যেই তা এটা করছেন এবং এই সময়ের মধ্যে করে ফেলতে হবে, তাহলে তো আরও মারাত্মক কথা। একটা হচ্ছে না জেনে ভুল করা, একটা হচ্ছে জেনে শুনে অপরাধ, সেটা কিন্তু অপরাধ।
জেনে শুনে।
কেন জানি না ডক্টর ইউনূস অপরাধ করছেন নাকি যে না জেনে শুনে করছেন, কিন্তু একটা যদি নাও জেনে থাকে, সবাই সব কিছু নাও জানতে পারে। এই যে প্রায় সমস্ত রাজনৈতিক দল প্রতিবাদ করছে যে এইভাবে বিদেশিদের কাছে আমাদের সক্ষম বন্দরগুলো দেওয়া উচিত না, আমাদের সক্ষমতা বাড়াতে গিয়ে বিদেশিদের কাছ থেকে আমরা কৃপকৌশলগত ইয়ে সহায়তা নেব, আমাদের বা মানুষেরা সেখানে প্রশিক্ষণ নিতে পারে বা তারা এসে হাতে কলমে শিখিয়ে দিতে পারে। তো ইজারা দিয়ে দিল কেন? আমরা তো যেমন নিউমুরিংটা তো একটা লাভজনক টার্মিনাল হিসাবে ইতিমধ্যেই পরিণত হয়েছিল, কেন সেটা আমরা দিয়ে দিই? যে এটা উনি যেভাবেই করে থাকুক না কেন দেশের ক্ষতি হচ্ছে এবং উনার এই ক্ষতিকর যদি কাজ করেন মানুষের কিন্তু ধৈর্য কিন্তু থাকবে না। তার দ্রুতই নির্বাচন দিয়ে এই সমস্ত জিনিস বন্ধ করে তার ক্ষমতা হস্তান্তরের কাজগুলো করা উচিত।
একেবারে আপনি দ্রুততম নির্বাচনের কথা বলছেন। নির্বাচন তো আ এক পা আগায় তো দশ পা পিছিয়ে যাচ্ছে যেটা মনে হচ্ছে। অনেকেই বলছেন সরকারের তরফ থেকে যত জোর দিয়ে নির্বাচনের কথা বলা হচ্ছে ঠিক ততটা পিছনের দিকে যাচ্ছে নির্বাচনের ট্রেন্ড। অ্যান্ড গতকালকে তো একটা রিটও করলো বাংলাদেশ কংগ্রেস নামে একটি দল, আল যে ইয়ারুল ইসলাম সম্ভবত বা ইজারুল ইসলাম এরকম কিছু আর নাম ওনার মহাসচিব। তো এই রিট করে কি নির্বাচন পেছানোর কথা তিনি বলছেন যে নির্বাচন কমিশনের নিজস্ব জনবল ছাড়া নির্বাচন না করতে, নির্বাহী বোর্ডের লোকজনদের দিয়ে নির্বাচন করলে সেটা যে সরকার তাকে তারা প্রভাবিত করে, এই জন্য তিনি এটা দাবি জানিয়েছেন যতক্ষণ পর্যন্ত জনবল না নিয়োগ হয় ততক্ষণ পর্যন্ত, মানে নির্বাচন কমিশন স্বয়ংসম্পূর্ণ না হওয়া পর্যন্ত নির্বাচন স্থগিত রাখার এই একটা আবদান এবং ইলেকটোরিয়াল ইলেকটোরাল ভোটের বিষয়ে তিনি কথা বলেছেন। তো এই জায়গায় আসলে আপনার কি মনে হচ্ছে? এই আমি চিনি না ওনাকে, এই খেলা বাংলাদেশ কংগ্রেস নামও শুনি নাই আমি আসলে পার্টি।
আপনার কি মনে হয় এটা কি আসলে পেছন থেকে কেউ কলকাঠি নাড়ছে নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য?
নির্বাচন সঠিক সময় হতে হবে। ইতিমধ্যে তিনি কিন্তু ঘোষণা করেছেন যে ফেব্রুয়ারিতেই রোজার আগে নির্বাচন হবে, পিছিয়ে যাওয়ার কোনো অবকাশ নেই। আর রিট করে ছেলে খেলা, বাংলাদেশের মানুষ তো বোকা না যে এই রিটকারী কোনো পরিচিত ব্যক্তি না বা সংক্ষুব্ধ, জানি না, পলিটিক্যাল পার্টি হলে সংক্ষুব্ধ সংক্ষুব্ধ হয়, কিন্তু আমরা যা যাকে চিনি না সে কতটুকু সংক্ষুব্ধ, এটা নিয়ে যদি কেউ নোংরা খেলা খেলতে চায় এটা বুমেরাং হবে। আপনি দেখেছেন যে এই কোটা সংস্কার নিয়ে এখন শেখ হাসিনা সরকারের সময় এরকম ছেলে খেলা করা হয়েছিল, সেটা পরিণতি কী হয়েছে? মানুষের ধৈর্য বাঁধ ভেঙে গিয়েছে। ডক্টর ইউনূস সরকার যদি ওইখান থেকে শিক্ষা না নেন, তিনি আদালতের ঘাড়ে বন্দুক রেখে এটা করতে দেন, তাহলে তো মানে খুবই বা তার সমাপ্তিটা সুখকর হবে না। আশা করি যে সরকারের যে অ্যাটর্নি অফিস, তারা এটাকে যথাযথ ব্যবস্থা নেবেন এবং জাতীয় স্বার্থ বিরোধী এই ধরনের জিনিস কীভাবে মোকাবেলা করতে হয়, আশা করি অ্যাটর্নি অফিস তারা সেই ভূমিকা নেবে এবং মাননীয় বিচারক যারা আছেন তারাও বিষয়গুলো বিবেচনা নেবে বলে আমরা আশা করি। নতুবা কিন্তু একটা খুবই খারাপ দিকে টার্ন দিতে পারে। নির্বাচন হতেই হবে। নির্বাচন অঙ্গীকার করার পরে নির্বাচন যদি কেউ পিছিয়ে এই ঠুনকো অজুহাতে পিছিয়ে দিতে চায়, তারা বিপদে পড়বে বলে আমার ধারণা।
নির্বাচন হতেই হবে এটা আপনি বলছেন, সরকার বলছেন অবশ্যই নির্বাচন হবে, পৃথিবীর কোনো শক্তি নেই নির্বাচন ঠেকানোর। কিন্তু নির্বাচনের ট্রেন তো কোন না কোন জায়গায় আটকা আটকে পড়ছে বা আটকা যাচ্ছে। আপনার কাছে এটা মনে হচ্ছে না একজন রাজনীতিবিদ হিসেবে?
হ্যাঁ, নির্বাচনের বিস্তারিত শিডিউল ঘোষণার আগ পর্যন্ত তো একটা সন্দেহ থাকবেই, কারণ নানা জোরে নানা কথা বলছে। সরকারের ঘনিষ্ঠ লোকেরা তারা নির্বাচন, কেউ কেউ নির্বাচনের বিরুদ্ধেই কথা বলছে, কাজে সেখান থেকে সন্দেহ আসে। বা গণভোটটা আগে করে নিয়ে এই সরকারের জনমত জনরায় আছে বলে সংসদ নির্বাচন পিছিয়ে দেওয়ার কথাটা কিন্তু প্রকাশ্যে কেউ না কেউ বলেছে। এইসব কারণে একটা সন্দেহ হয়। তবে গণভোট এবং সংসদ নির্বাচন একই দিনে হবে সেই সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে। তো আশা করি এই জল্পনা কল্পনার অবসান ঘটবে শিগগিরই। আগামী সপ্তাহেই নির্বাচনের বিস্তারিত শিডিউল ঘোষণা করার কথা আছে। কোনো অজুহাতে যেন পিছিয়ে না যায়, তাহলে এই সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটবে বলে আমরা আশা করি।
আপনার কি মনে হচ্ছে না যে নির্বাচন পেছানোর জন্য শুধু এই রিটই না, রিটের পর পর কালকে এই যে কিংস পার্টি, জাতীয় নাগরিক নাগরিক কি জানি না নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি, কিংস পার্টি হিসেবে পরিচিত জাতীয় নাগরিক পার্টি
জাতীয় নাগরিক পার্টি,
আহ্বায়ক অলরেডি নির্বাচন কমিশনে, প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করে বলছেন যে নির্বাচনের পরিবেশ পরিস্থিতি এখন ওইরকম নাই, সুতরাং একটু ধীরে সয়ে যেন তারা শিডিউলের ব্যাপারে চিন্তা ভাবনা করেন। এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সুশীলরা, বাংলাদেশের সুশীলরা বীর রাজনীতি করার জন্য সেই বিশ বছর আগ থেকে চেষ্টা করে যাচ্ছেন। সেই সুশীলরা দেবব্রত ভট্টাচার্য, বদিউল আলম মজুমদাররা নানা জায়গায় গিয়ে সেমিনার করছেন দেশের বিভিন্ন প্রান্তে এবং সেসব জায়গায় গিয়ে তারা বলছেন নির্বাচন কমিশন তো এখনো প্রস্তুতি নিতে পারে নাই নির্বাচনের জন্য, কিংবা নির্বাচনের প্রতি মানুষের তেমন কোনো ইয়ে নেই, আপাতত নির্বাচন করার পরিবেশ নাই, আইন শৃঙ্খলার এই অবস্থা, নানা কথা তারা বলতেছেন। তাতে মনে হচ্ছে না যে অনেকগুলো পক্ষ নির্বাচনের বিরুদ্ধে মাঠে নেমে গেছে?
হ্যাঁ, জাতীয় নাগরিক পার্টির বিষয়টা আমি জানি। তারা বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছেন, নিশ্চয়ই আমরা উদ্বিগ্ন সবাই। উনি প্রধানমন্ত্রী ছিলেন, এরশাদ বিরোধী আন্দোলনে তার খুবই আপোষহীন ভূমিকা ছিল, গৌরবজনক ভূমিকা ছিল, তিনি অসুস্থ আছেন। কিন্তু এইটাকে যদি নির্বাচন পেছনের অজুহাত হিসাবে দেয়, এটা দুঃখজনক। বেগম খালেদা জিয়ার জন্য অসম্মানজনক এবং গণতন্ত্রের জন্য অসম্মানজনক। আমার মনে হয় যে জাতীয় নাগরিক পার্টির নেতৃত্ব তাদের অভিজ্ঞতা এবং বয়স কম হলেও তারা কিন্তু সমমর্যাদার অধিকারী একটা রাজনৈতিক দল, নিবন্ধন পেয়েছেন তারা সম্প্রতি। এ ধরনের কথাগুলো বলার আগে তাদের চিন্তা করা উচিত। যে কথাগুলো কিন্তু মানে এগুলো যদি আমরা উপেক্ষা করি সেটাও ঠিক হবে না, কারণ তারা একটা গুরুত্বপূর্ণ দল বলে সবাই স্বীকার করছেন, আমরাও বলি। কিন্তু এগুলো যদি তারা বলতে থাকেন তাহলে কিন্তু তারা প্রান্তিক হয়ে যাবে। তাদের ভেবেচিন্তে কথা বলা উচিত। নির্বাচনের তারিখ ঘোষণার সাথে এটা সম্পর্কিত করা ঠিক না। নির্বাচন ঘোষণা করার পরে আমরা বেগম খালেদা জিয়ার প্রতি সম্মান জানিয়ে সবাই যেন এখানে নির্বাচনের উৎসবে মেতে না উঠি। নির্বাচনের সাধারণ কাজগুলো হবে, কিন্তু উৎসব আনন্দ করা সেগুলো আমাদের সংযত হওয়া উচিত। ও শুধু বেগম খালেদা জিয়া অসুস্থ অসুস্থতা যেহেতু কারণেই না, নির্বাচনে অতিরিক্ত অর্থের জৌলুস, নির্বাচনে টাকার জোরে যেগুলো আচরণবিধিতে নিষেধ করা আছে বা জনগণের শান্তি বিনষ্ট করা, এগুলো অবশ্যই করা উচিত নয়। আর বেগম খালেদা জিয়ার প্রতি তো আমাদের শ্রদ্ধা দিয়ে শ্রদ্ধা নিয়ে সেটা অবশ্যই পালন করা উচিত। নির্বাচনের তারিখ পেছানোর কোনো অবকাশ নেই, এটা বেগম খালেদা জিয়াকেই অসম্মান করা হবে। আর সুশীল নাগরিক সমাজ আমার আমার ঠিক জানা নেই, আমার মনে হয় না যে তারা নির্বাচনের বিরুদ্ধে বলছেন। হ্যাঁ, শঙ্কা প্রকাশ করতে পারেন যে নির্বাচন কমিশনকে আরও কীভাবে দায়িত্ব পালন করা উচিত। এটা ঠিক যে রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার যে প্রশাসনিক ক্যাডারের লোকেরা থাকে, তারাই কিন্তু এই তাদের যে সরকারের যারা রাজনৈতিক কর্তৃপক্ষ তাদের সাথে তাদের যোগসাজশে অতীতের নির্বাচনগুলো নষ্ট করার বা এক পক্ষে যাওয়ার ইয়ে আছে সবাবলি, সেই বঙ্গবন্ধুর আমল থেকে সেই অভিযোগ আছে সর্বশেষ শেখ হাসিনা সরকার পর্যন্ত। কাজেই এখানে নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তারা, আমিও দাবি করেছি আমাদের যে গণতান্ত্রিক যুক্ত ফ্রন্ট যেটা প্রস্তাবিত হয়েছে গত উনত্রিশ তারিখে ইন্ডিয়ান ইনস্টিটিউটে, সেখানে বলেছি আমরা নির্বাচনে কর্মকর্তা দায়িত্ব পালন করতে নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তারা, যদি এখানে সবাইকে সমানভাবে না পাওয়া যায়, কিন্তু প্রশাসন কেন্দ্রের বাইরেও কিন্তু অনেকে আছেন, শিক্ষক কিংবা সমাজ কল্যাণ বিভাগ বা এরকম কিন্তু অনেক সরকারি দপ্তর আছে, আধা সরকারি দপ্তর আছে, যারা অভিজ্ঞ তারা তারা কিন্তু ডেপুটেশনে নির্বাচন কমিশনে এটা দায়িত্ব করতে পারে। আর কোনো কোনো জায়গায় আপনি দিতে পারেন, ডিসি, ইউএনও সব জায়গা থেকে একেবারে বাদ দিতে হবে সেটা আমরা বলছি না। কোনো কোনো জায়গায় যেখানে অভিযোগটা কম সেখানে ডিসি, ইউএনও থাকতে পারে। তো এবারে একটা মিশ্রণ করে এত প্রধান নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তা দিয়ে করা উচিত, কিন্তু এই অজুহাতে নির্বাচন পিছিয়ে যাবে এইটা চলতে পারে না। এই অজুহাত দিলে কিন্তু নির্বাচন বানচাল করবার যে অভিযোগটা আছে সেটা কিন্তু মাথা পেতে নেওয়া হবে।
একেবারে সরকারের প্রধান স্টেক হোল্ডার জামাত ইসলামী তো নির্বাচন চাচ্ছে না, যদিও মুখে বলছে তারা নির্বাচন, বাস্তবে তো তারা নির্বাচন চাচ্ছে।
এটা জামাত ইসলামী আজকে যে সুযোগ পেয়েছে গণ অভ্যুত্থানের পরে, একটা তার সুযোগ কাজে লাগানো হচ্ছে জাতির কাছে ক্ষমা চাওয়া একাত্তর সালে তাদের আলবদর বাহিনীর ভূমিকা এবং হানাদার বাহিনীর সক্রিয় সহযোগী হিসেবে। আরেকটা হচ্ছে গণতন্ত্র উত্তরণে যেন কোনো বাধা সৃষ্টি না হয়। এই সুযোগ যদি জামাত ইসলামীকে অপব্যবহার করে তাহলে তাদের কিন্তু রাজনৈতিক ভবিষ্যৎটা আমি মনে করি জটিল হয়ে যাবে।
একেবারে আমরা শেষ দিকে চলে আসছি। আপনি বলছিলেন বেগম খালেদা জিয়ার কথা। বাংলাদেশের প্রধান দুই নেত্রীর একজন হচ্ছেন বেগম খালেদা জিয়া, আর তিনি অসুস্থ এখন হাসপাতালে, এবং তাকে নিয়েও একটা রাজনীতি হচ্ছে, নানাভাবে রাজনীতি হচ্ছে। বিএনপিকে তাকে ঘিরে যে বিএনপির সমস্ত কিছু, সেই বিএনপিকে বিভক্ত করারও কথা শোনা যাচ্ছে নানাভাবে, যে খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে। এর মধ্যে তারেক রহমান দেশে আসতে পারছেন না। আর এই রাজনীতিটাকে আপনি কিভাবে দেখছেন? খালেদার অসুস্থতা নিয়ে যে রাজনীতিটা শুরু হয়েছে।
না, এটা তো খুবই আপত্তিকর বিষয়। বেগম খালেদা জিয়া একজন সম্মানিত নেত্রী, তিনি এক বর্ষিয়ান জননেত্রী, সাবেক প্রধানমন্ত্রী। তার চিকিৎসার জন্য সবকিছুই করছেন আমাদের বাংলাদেশের চিকিৎসকরা, এবং যে চিকিৎসকরা আগে থেকেই তাকে ফলো আপ করছেন। তারপর তারপর তো অনেক বয়স এবং খুবই ভঙ্গুর স্বাস্থ্য তার, তো আমরা আশা করি তিনি সেরে উঠবেন। কিন্তু এটা নিয়ে যদি অস্বচ্ছতা হচ্ছে এবং এটা একটা রাখঢাক হচ্ছে, এটা কিন্তু অনেক সন্দেহ বাড়িয়ে দিচ্ছে। এবং খালেদা জিয়া একজন জনগণের নেতা, যা আপনি বলতে পারেন যে জনগণের যারা অধিকার আছে আর সেটাই। এবং এটার সাথে দেখা জড়িয়ে যাচ্ছে যে তার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেশে আসাটা, সেটা নিয়েও কিন্তু রাগঢাক গুড়গুড় আছে। সেটা অবশ্য তাদের অনেক কিছু তাদের দলের আভ্যন্তরীণ ব্যাপার বা তার পারিবারিক সিদ্ধান্তের বিষয়, কিন্তু রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী নির্বাচনে মনে করা হয় যে যারা সরকার গঠন করতে যাচ্ছে, এখানেও কিন্তু অস্বচ্ছতা থাকা উচিত না। জনাব তারেক রহমানের উচিত বলা যে আসলে কোন বাধাটা, সেই সেই যারাই বাধা দিচ্ছে তারা অবশ্যই ন্যাক্কারজনক কাজ করছে। সেটা প্রকাশিত হলে জনগণ প্রতিবাদ করবে, বা আন্তর্জাতিক অঙ্গনে যদি কোনো সমস্যা থাকে সেটা দেশের সরকার বা দেশে আমাদের দেশের জনগণ সেটা দেখবে। কাজেই তার দেশে ফিরে আসতে যদি বাধা সৃষ্টি করে থাকে, অবশ্যই সেটাকে আমাদের তাদেরকে আমাদের প্রতিহত করা উচিত এবং তিনি বাংলাদেশের নাগরিক হিসেবে নিশ্চয়ই দেশে আসতে পারবেন। যে অন্য কোনো জটিলতা আছে কিনা সেটা কিন্তু প্রকাশ করলে কিন্তু জনগণের পক্ষে সুবিধা হয়। আমরা চাই তিনি দেশে ফিরে আসুন, মায়ের পাশে আসুন। তিনি একটা বৃহত্তর রাজনৈতিক দলের কার্যকরী সভাপতি, সেই দলের হাল তিনি সরাসরি এসে নিলে গণতান্ত্রিক উত্তরে কিন্তু আমরা অনেক এগিয়ে যাব।
একেবারে আপনি বলছিলেন, আমরা শেষ প্রশ্নটা করি, এই তারেক রহমানের অজানা ভয়টা আপনার কাছে কি মনে হয়? এমন কি ভয় যেটার জন্য তিনি বলছেন যে আমার দেশে ফেরা একক সিদ্ধান্তের উপর না?
আমার ধারণা নেই, এখানে আইনের কিছু সমস্যা থাকতে পারে, ভয়ও থাকতে পারে। তার একজন রাজনীতিবিদ ভয়কে জয় করেই তো রাজনীতি করতে হয়। তার মা বেগম খালেদা জিয়া তিনি তো কোনো ভয়কে পরোয়া করেননি। হ্যাঁ, কাজেই তার সন্তান হিসেবে নিশ্চয়ই ভয় পাচ্ছেন বলে আমি ধারণা করি না। আইনগত জটিলতা থাকলে সেটা তাকে খোলাসা বলা উচিত। যদি ইচ্ছাকৃতভাবে কেউ জটিল করে থাকে সেটা নিশ্চয়ই জনগণ সমর্থন করবে না। আমি আশা করি দ্রুতই তিনি দেশে ফিরে আসবেন।
অসংখ্য ধন্যবাদ ডাক্তার মুস্তাক হোসেন মুস্তাক ভাই। প্রিয় দর্শক, আমরা প্রত্যাশা করি রাজনীতির এই যে অন্ধকার চিত্র আমরা দেখতে পাচ্ছি, সেই অন্ধকার কালো মেঘ কেটে যাবে এবং বেগম খালেদা জিয়া যিনি এখন অসুস্থ আছেন এভারকেয়ার হাসপাতালে, তাকে নিয়ে যে রাজনীতি হচ্ছে সেই নোংরা রাজনীতি বন্ধ হবে এবং তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। অ্যান্ড তাকে নিয়ে কখনো বিদেশ পাঠানো কিংবা কখনো তাকে তার ছেলের সঙ্গে দেখা করতে দেওয়ার জন্য একটা সুযোগ তৈরি করা বা না করা, এইসব নিয়ে যা হচ্ছে এগুলো অবশ্যই বন্ধ হওয়া উচিত। এবং বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য যেটুকু সুস্থতার জন্য যেটুকু করা দরকার সেটুকু সরকারের তরফ থেকে করা উচিত। শুধু শয্যাশায়ী হওয়ার পর ভিভিআইপি এই এবং রাষ্ট্রের বিশেষ মর্যাদা দিয়ে এসএসএফ মেক করলেই কিন্তু সমস্যার সমাধান না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই অনুষ্ঠান এখানে শেষ করছি। নিশ্চয়ই আগামীকাল অন্য কোনো অতিথি নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদ থাকবেন এবং দেশবার্তা টকশো ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা আসি প্রতিদিন সন্ধ্যায় আপনাদের সামনে, নিশ্চয়ই দেখতে মিস করবেন না। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।